আজকে আপনাদের কম্পিউটার এর প্রথম ক্লাস। আপনাদেরকে কিছু জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো বিদ্যা এটা আল্লাহর বিশেষ দান। এটা কোনো ক্রমেই কেউ দেখতে পায় না, ছুতেও পায় না। এটা অনুভবের বিষয় এবং প্রকাশের বিষয়। এজন্যে আপনাদেরকে বিশেষ করে বিদ্যার ব্যাপারে, জ্ঞান অর্জনের ব্যাপারে সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে। আমরা কিন্তু সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার কাছে খুবই কম চাই, এজন্য আমরা পাই না। যে চায় সে পায়। আরেকটা কথা হলো, আপনাদেরকে খুঁজতে হবে। আমি আমার স্টুডেন্টদেরকে একটা বাক্য বলি, যে বুঝে সে খুঁজে। আমার সাথে বলেন, যে বুঝে, আপনারা বলেন ভাই, যে বুঝে
যে বুঝে
যে বুঝে সে
সে খুঁজে,
সে খুঁজে,
খুঁজে,
আর যে খুঁজে
যে খুঁজে
যে খুঁজে সে
সে পায়।
সে পায়।
পায়।
বাক্যটাকে বলেছি, যে বুঝে
যে বুঝে সে
সে
সে খুঁজে, যে
খুঁজে
সে খুঁজে সে খুঁজে
বুঝে আর যে খুঁজে সে
সে পায়।
সে পায়।
পায়। সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে যে সৃষ্টিকর্তা, কম্পিউটার বিষয়ে আমার অন্তরকে খুলে দাও, কম্পিউটার বিষয়কে বিষয়ে যেন আমি যা শিখি তা যেন অন্যের কাছে সুন্দর করে প্রকাশ করতে পারি এবং স্মরণে রাখতে পারি, এই তৌফিক দাও। এটা কিন্তু আজ থেকে আপনাদের দোয়া হবে, প্রার্থনার হবে, জপ হবে। আপনারা বলেন, হিন্দুরা বলে কি জপ, আমরা বলে কি দোয়া বা প্রার্থনা।
প্রার্থনা।
ভাই, আর যদি আপনার কাছে আপনি আপনি যদি আল্লাহর কাছে না চান, আপনি পাবেন না। আর বিশেষ করে বিদ্যা, বিদ্যাটা এমন একটা জিনিস যে আল্লাহ অনেককে দেয়, কিন্তু পরে কিন্তু ওকে দিয়ে কাজে লাগায় না, কি করে না।
ওকে।
আবার অনেককে অল্প দেয়, কিন্তু কি কাজে লাগায় এবং সে বেশি উপকৃত হয়।
কাজে লাগে।
আপনাদের আজকের প্রথম ক্লাস, আপনারা খুবই খুবই মনোযোগী হবেন। আর আমি রিয়েলি সরি যে আমি সময় মতো আসতে পারি নাই। আশা করি আগামীতে এটা হবে না ইনশাল্লাহ।